ভাই, কার জন্য তুই দেবদাস পোনা হয়ে যাচ্ছিস?
কেউ না।
হুম হুম, কেউ তো আছে। বল না, বল না, তুই কি বেনারসে ফিট করে এসেছিস?
আরে বাবা, বললাম তো কেউ না।
আরে বল না, বল, বললে আমরা তোকে গাইড করবো, বল না।
হ্যাঁ। আচ্ছা আমাকে একটা কথা বলতো, এই কলকাতার মেয়েরা কি একটু ছেলেদের গায়ে বেশি ঢলে পড়ে?
আরে ভাই, একটাই তো মেয়ে আছে, সবসময় ছেলেদের সঙ্গে মেশে, ছেলেদের গায়ে ঢলে পড়ে।
আখি।
হ্যাঁ, আখি।
আখি। ওর নাম আখি?
ভাই তুই ঝুলেছিস তো ঝুলেছিস, আখির ডালেই ঝুলেছিস। তুই জানিস ও কোন বাড়ির মেয়ে?
তুই জানিস?
জানি মানে ও ঠিকুজি কুষ্টি হরস্কোপ সব জানে। আরে ও হেব্বি বনেদি বাড়ির মেয়ে। ওর বাবা হলো ঋতব্রত সান্যাল, যাকে বলে কলকাতার হনু। ওদের তো পাঁচ পুরুষের ব্যবসা, আর ওর দাদুর বনেদিয়ানায় ব্যবসাটা ডুবতে বসেছিল। ওর বাবাই তো ছোটবেলা থেকে খেটে ব্যবসাটাকে দাঁড় করালো। রাজীবের বাবার সঙ্গে ওর বাবার বিজনেস। আরে রাজীব তোর হবু বর রে।